এই যে দেখো, টমেটো দিয়ে মুসুরের ডাল, ফোড়ন দিলাম হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এদিকে প্রেসার কুকারে করলা সেদ্ধ হতে দিয়েছি। এই দেখো, নিরামিষ কম তেল দিয়ে ফুলকপি, মানে না ভেজে তেলের মধ্যে বেগুন আলু ফুলকপি একসাথে দিয়ে এভাবেও রান্না করা যায়, ভালো লাগে কিন্তু। কম তেল মশলা আর বিনা ভেজে, নইলে ফুলকপির তরকারি এমনি করতে গেলে একটু তেল লাগে, এটা কিন্তু নিরামিষ হবে। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে বাস, নুন হলুদ ধনে গুঁড়ো জিরে গুঁড়ো, লঙ্কা তো ছাড়ো কম্পালসারি। এ দেখো, দেখাবো পরে। আর এই যে দেখো ফুলকপি বেগুন আলু দিয়ে তরকারিটা আর একটু হবে, বেগুনটা গলে গিয়ে না তরকারিটার টেস্ট হবে, আর খুবই কম তেল মশলা দিয়ে, কিন্তু মনে করার কিছু নেই, একদম নিরামিষ। যে বেগুনটা আরও গলে যাবে একটু, আর একটু তরকারিটা কমে যাবে, টেস্টি হবে কিন্তু। কেন কি নুন লঙ্কাটা পরিমাণে ঠিক দিতে হবে। সেটাও মেখে ফেললাম সেদ্ধটা নুন দিয়ে শুধুমাত্র। এই যে তরকারিটা, আর এখানে ডাল, আর ওদিকে আরেকটা করছি যে টমেটো দিয়ে মুসুরের ডাল, আর ওদিকে করছি কি চলো দেখাই। এই যে দেখো একদিকে বসিয়েছি তোমার হচ্ছে গিয়ে ভাত, আর এইটা হলেই হবে। তোমাদের দাদার অফিস মিটিং আছে আজকে অফিসে, এই যে এটাই হলেই হবে। বড় মেয়ে স্কুলে গেছে, ছোট মেয়ে স্কুলে যাবে। এটা ভাজা হতে দিয়েছি, দাঁড়াও খুব তাড়াই জাস্ট দিয়েছি, তোমাদেরকে দেখালাম। এই নিয়ে চারটে রেডি হলো। অনেক দুদিন ধরে খাওয়া দাওয়া করে এসেছে, আজকে একদম সিম্পল করলাম, সবজি টবজি তেতো এসব করলাম। বাবাই চলো, মেয়ে স্কুলে, বাবা অফিসে। এই যে দেখো আমি গজা নিলাম আর ওরা চিপস নিল 5 টাকার করে। চলো খেয়ে দেখি কেমন আছে।
কম আসে আবার।
ছানা রে আজকেই বানানো, দেখেও মনে হচ্ছে।
না নিচে এখন ওর কিছু কাজ করছিল, রুটি বানাচ্ছিল।
আজকেই বানানো। কখনো কখনো ফ্রেশ হয় আর কখনো কখনো নরম হয়ে যায় যখন দু একদিন আগে বানানো। দুই একদিন আগে বানিয়ে রাখলে যে খারাপ হয়ে যায় তা নয়, কিন্তু এত মজা হয় না খাস্তা। আজকে কেমন মেঘলা মেঘলা দেখো চারিদিকে, রোদ্দুর উঠেনি, কুয়াশা কুয়াশা, মেঘলা মেঘলা।
এইরকম অবস্থা। এই যে ডিনার রান্না হচ্ছে, এদিকে একটু আলু পোস্ত করে দিচ্ছি। দুটো আলু সেদ্ধ ছিল, সেদ্ধ আলু দিয়ে একটু আলু পোস্ত করে দিচ্ছি। এদিকে রুটি করেছি, আর এই যে ঘুগনি। রাত্রের খাবার রেডি হয়ে গেছে। এর আগের দিনও করেছিলাম ছোলা মটর দুটো মিশিয়ে ঘুগনি, আর আলু পোস্তটা একটু কমই, তাও চারজনের আমাদের হয়ে যাবে। PO TA TO potato, vegetables name.
PO T
হ্যাঁ, onion.
Onion. O N তারপরে I
O N I O N
O N
onion. Chillies.
Chillies.
CHI, চিলিজটা একটু বড় বানানটা, অনেকটা সত্যিই বড়। CHI
I
LL
I
দুটো এল। তো এই যে ডিনার দেখিয়ে ছোলা মটর দিয়ে ঘুগনি আর একটু আলু পোস্ত রুটি, এটাই রাত্রের ডিনার। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সব্বার মঙ্গল কামনা করি।